আজকে অত্র দাওয়া সেন্টারে আমাদের আজকের জুমার খুতবার সংক্ষিপ্ত বিষয়বস্তু ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব। আমরা নভেম্বর মাসের মাসিক আল ইতিসামের সম্পাদকীয়তে এই মর্মে কয়েকটি পয়েন্ট তুলে ধরেছি এবং আমাদের সমাজের প্রচলিত বহু ভুল ধারণার সারমর্ম এই আলোচনায় উঠে এসেছে। ইসলামের সামগ্রিক বিজয় বলতে ইসলাম একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান। শুধু ব্যক্তি জীবনে আমি ইসলাম মানলাম, এটি ইসলামের সামগ্রিক বিজয় নয়। শুধু পারিবারিক জীবনে আমি ইসলাম মানলাম, এটিও নয়। সামগ্রিক বিজয় বলতে আমি যেখানে আছি তার আশপাশ সকল কিছু, পুরো দেশ, পুরো সমাজ ব্যবস্থা, পুরো রাষ্ট্র ব্যবস্থা, সমগ্র অর্থনৈতিক ব্যবস্থা, সকল কিছু ইসলামের আলোকে ঢেলে সাজানো এবং ইসলামের আলোকে দিক নির্দেশনা অনুযায়ী পরিচালিত হওয়া, এটি হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয়। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো মাটির বাড়ি অথবা পাকা বাড়ি পৃথিবীতে বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ করবে না। বিইজ্জি আজিদিন আও বিদুল্লি দালিলিন, কারো বাড়িতে অপমানের সাথে প্রবেশ করবে, কারো বাড়িতে সম্মানের সাথে প্রবেশ করবে। তখন সমগ্র পৃথিবীতে ন্যায় পরায়ণতা, ইনসাফ, কল্যাণকামিতা প্রতিষ্ঠিত হবে। এত বেশি পরিমাণে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে যে পৃথিবী তার মধ্যে থাকা সকল নেয়ামত রাজি পৃথিবীর মানুষের জন্য উন্মুক্ত করে দেবে এবং আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ব্যাপকভাবে বর্ষিত হবে, যেটি মূলত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হবে এবং এই রকম কল্যাণকর অবস্থা বিরাজ করবে সাত বছর। তো ওই যে ইসলামের সামগ্রিক বিজয়, এই সামগ্রিক বিজয়টা থেকে আমাদেরকে ভীতি প্রদর্শন করানোর মাধ্যমে, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর মাধ্যমে দূরে রাখা হয়। আপনি যে কোনো মিডিয়া খুললেই দেখবেন সেখানে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা আসে তাহলে তারা আপনাকে বুঝাবে, আপনার চেহারায়, আপনার মস্তিষ্কে একটা চিত্র দিবে যে ইসলামী রাষ্ট্র মানে এখানে রজম করে হত্যা করা হবে, ইসলামী রাষ্ট্র মানে এখানে চুরি করলে হাত কাটা হবে, ইসলামী রাষ্ট্র মানে এখানে নারীকে পর্দা করতে বাধ্য করা হবে, ইসলামী রাষ্ট্র মানে এখানে আপনাকে দাড়ি রাখতে বাধ্য করা হবে। অবশ্যই ইসলামী রাষ্ট্রে এই বিষয়গুলো থাকতে পারে, কিন্তু এই বিষয়গুলোকে সামনে আনার মাধ্যমে মানুষকে ভয় দেখানো হয়। তখন স্বাভাবিকভাবে আপনিও ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন। আপনিও ভাববেন আমার তো মুখে দাড়ি নাই, তাহলে তো ইসলামী খেলাফা আসলে বিপদ। আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি না, তাহলে তো ইসলামী খেলাফা আসলে বিপদ। আমি বা আমার ছেলে মেয়ে ঠিক মতো তো পর্দা করতে পারে না, তাহলে তো ইসলামী খেলাফা আসলে বিপদ। তো এই চেহারার বাইরেও, এই সমস্ত হুকুম আহকামের বাইরেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে একটা কল্যাণকর দিক আছে, সেই দিকে কখনোই আপনার দৃষ্টি গোচর করানো হবে না, ওটি থেকে আপনাকে দূরে রাখা হবে। কে না আছে যে চায় না যে আমি যখন অফিস আদালতে যাব তখন কোনো প্রকার ঘুষ ছাড়াই আমার কাজটা হয়ে যাবে? কে চায় না? সবাই চায়। আমি ব্যবসা করব, আমার কাছে কেউ চান্দা চাইতে আসবে না। আমি বাড়ি করব, স্থানীয় কোনো নেতা তার কাছ থেকে মাল নিতে হবে, তার কাছ থেকে ইট সিমেন্ট রড নিতে হবে, এই মর্মে আমাকে বাধ্য করতে পারবে না। আমি চিটাগাং পোর্ট দিয়ে মাল নিয়ে আসব, সেখানে আমাকে অবৈধভাবে অতিরিক্ত অর্থ চার্জ করা হবে না। আমার ছেলে মেয়েকে আমি পড়াচ্ছি, সে তার যোগ্যতা অনুযায়ী চাকরি খুঁজে নেবে, তার চাকরির জন্য আমাকে অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে না। আমার যত নাগরিক সুযোগ সুবিধা আছে, সকল নাগরিক সুযোগ সুবিধা আমি কোনো প্রকার বৈষম্য ছাড়া সমানভাবে পাব। যেমন কিছুদিন আগে ফেসবুকে দেখা গেল, গতকাল অথবা পরশুদিনের কথা, যে একজন পুলিশের অফিসার একজন আর্মির মেজরের কলার ধরেছে। পরবর্তীতে সে ক্ষমা চেয়েছে এবং তাকে হয়তো তার চাকরি থেকে বা কোনো অব্যাহতি যেটি হোক শাস্তির মুখোমুখি হয়েছে। তো একজন আর্মির মেজরের কলার ধরলে যা হবে, রাস্তার রিক্সা চালকের কলার ধরলে তাই হবে। এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। শুধু আর্মির মেজরের কলার ধরলে বা অমুককে করলে অমুককে করলে অমুকের টাকা আছে, এটা না। তো এই যে ইসলামী শাসন ব্যবস্থার কল্যাণকর দিকগুলো আছে, কখনোই এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কখনোই কোনো রাজনৈতিক দল আপনাকে শতভাগ ঘুষ মুক্ত, শতভাগ চাঁদাবাজি মুক্ত রাষ্ট্র উপহার দিতে পারবে না, আপনার ন্যায্য অধিকার আপনাকে দিতে পারবে না। এবং এটি বুঝাতে গিয়েই আমি তুলে ধরেছিলাম যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত দুটো মৌলিক ভিত্তির উপর, ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা।
এটির দ্বারা আমার উদ্দেশ্য কখনোই এটা নয় যে যে ব্যক্তি তাওহীদের অনুসারী সালাত আদায় করে, সে যদি মিথ্যার কারণে, অন্যায়ের কারণে কারো অন্যায় করার পর তার নিকট থেকে ক্ষমা চেয়ে নেয়, অথবা মিথ্যার কারণে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, যার হক নষ্ট করেছে তার কাছে ক্ষমা চেয়ে নেয়, তাহলে সে জান্নাতে যেতে পারবে না, এ কথা আমি বলিনি। আল্লাহ ক্ষমা করে দিলে অবশ্যই তাওহীদ থাকার কারণে, সালাত থাকার কারণে একজন মানুষ জান্নাতে যেতে পারবে। কিন্তু ওই ব্যক্তিকে আল্লাহ কখনোই রাষ্ট্রের দায়িত্ব দিবেন না যে আরেক মানুষের সাথে অন্যায় করে, মিথ্যা বলে। আল্লাহর দয়ায় তাকে রাষ্ট্র ক্ষমতায় বিজয় করবেন না। জোরপূর্বক যাওয়া সেটা ভিন্ন কথা। ইসলামের নামে, আল্লাহর নামে, আল্লাহর দয়ায় কেউ যদি মনে করে যে আমি রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই, তাহলে অবশ্য অবশ্যই তার মধ্যে দুটো গুণ থাকতে হবে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। এবং এই দুটা ভিত্তির উপরেই ইসলামের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলছেন, এই পৃথিবীর সকল রাজত্বের মালিক আমি। আমি যাকে ইচ্ছা তাকে সাময়িক সময়ের জন্য ক্ষমতা দিই, আবার তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিই। ক্ষমতা নিয়ে নিই এটা নয়, ছিনিয়ে নিই। তানজি, নাজা, নাজাকে আরবিতে বলা হয় কোনো একটা লোহাকে যদি আপনি গরম করেন আগুনে, গরম করার পর কোনো একটা পশমের বা চটের কোনো একটা কিছুর মধ্যে লোহাকে ঢুকিয়ে শক্ত করে ধরে যদি লোহাকে টেনে বের করেন, তাহলে ওই পশমের বা ওই চটের যে ছাল বাকলা সহ উঠে আসবে, এটা হচ্ছে নাজা। তো আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেই, আর যাকে ইচ্ছা তার কাছ থেকে এইভাবে ছিনিয়ে ছাল বাকলা সহ ক্ষমতাকে বের করে। আপনি ছত্রিশ দিনের আন্দোলন দেখেন, নাজা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে ক্ষমতা কেড়ে নেয় মানুষের কাছ থেকে, ছিনিয়ে নেয় কিভাবে। তো আল্লাহ হচ্ছেন চিরস্থায়ী একচ্ছত্র ক্ষমতার মালিক। পঞ্চাশ বছর আগে, পাঁচশো হাজার বছর আগে যারা ছিল, আর পাঁচশো পঞ্চাশ বছর হাজার বছর পর যারা আসবে, তাদের সবার কাছে ক্ষমতা অস্থায়ী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই একচ্ছত্র ক্ষমতা পরিচালনা করেন দুটো গুণ দিয়ে। আল্লাহ পরিচালনা করেন তার এই বিশাল ক্ষমতা, এক সত্যবাদিতা আর এক ন্যায়পরায়ণতা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে যখনই বলেছেন আজিজুন হাকিম, আজিজুন মানে আমি মহাপরাক্রমশালী, মানে এমন কোন ক্ষমতাধর নাই আসমান জমিনের মধ্যে যে আমার কোনো কাজে কোনো বাধা দিতে পারে, কিন্তু আমি মহাপরাক্রমশালী তাই আমার যা ইচ্ছা আমি তাই করব না, আমি হাকিম, আমি প্রজ্ঞাময়, আমার কাছে ক্ষমতা থাকার পরও আমি যা ইচ্ছা তাই করি না, কেননা আমার আমার প্রজ্ঞা আছে, আমি প্রজ্ঞাময়, এই জন্য আমি আমার ক্ষমতাকে ব্যবহার করি ন্যায়ের সাথে, সত্যবাদিতার সাথে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমতা পুরো পৃথিবীতে যেইভাবে পরিচালনা করেন, আসমান জমিন এবং তার অন্তর্ভুক্ত যা কিছু আছে সকল কিছুকে তিনি ন্যায় এবং সত্যবাদিতার সাথে পরিচালনা করেন।